উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সাজদা আহমেদের সমর্থনে 11ই মে শনিবার রঘুদেবপুরের পাঁচলার নেতাজি সংঘের মাঠে জনসভা করল তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর শনিবারের এই রাজনৈতিক সভা থেকে কেন্দ্রের শাসক দল বিজেপির সমালোচনায় সরব হয় তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। শনিবার এদিনের এই রাজনৈতিক সভার মঞ্চ থেকে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজের খতিয়ান তুলে ধরে। পাশাপাশি এদিনের এই সভা থেকেই সন্দেশখালীর ঘটনায় ভাইরাল হওয়া ভিডিও প্রসঙ্গে সমালোচনা করে বিজেপি। আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এদিনের এই কর্মসূচিকে কেন্দ্র করে তৃণমূল কর্মীদের উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। অন্যদিকে এদিনের এই নির্বাচনী জনসভা থেকে রাজ্যের প্রতি কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে সরব হয় তৃণমূল কংগ্রেস সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়।
মামাটি মানুষের সরকার থাকবে। আপনার লক্ষ্মীর ভান্ডারের উপর চোখ তাকিয়ে কোনো বিজেপির নেতা যদি দুঃসাহস দেখায়, তৃণমূল কংগ্রেস যা পথ অবলম্বন করার করবে। আমাদের সরকার আর আমাদের প্রতিনিধিরা যতদিন রয়েছে, আপনার লক্ষ্মীর ভান্ডার মায়েরা শুনে রাখুন, কেউ আটকাতে পারবে না। ভারতবর্ষের প্রধানমন্ত্রী চাইলেও আটকাতে পারবে না। 2021 সালে 10 বছর রাজ্য সরকার চালানোর পরে আমরা যখন মানুষের কাছে ভোট চাইতে গেছি, আমরা মানুষের বাড়িতে বাড়িতে রিপোর্ট কার্ড দিয়েছি। বিজেপির রিপোর্ট কার্ডটা কোথায়? আপনারা শুনে রাখুন, 2017-18 থেকে যে আবাসের তালিকা তৈরি হয়েছিল, 2021 সালে বাংলায় মুখ থুবড়ে পড়ার পর এই জনবিরোধী, গরিব বিরোধী বিজেপি সরকার মানুষের আবাসের টাকা আটকে রেখে দিয়েছে, টাকা দেয়নি। মানুষকে ছোট করার চেষ্টা করেছিল, বাংলার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করেছিল। আজকে সন্দেশখালি প্রমাণ করে দিয়েছে যে বিজেপি দলটাই জালি। আজকে সন্দেশখালি যে ভিডিও জনসমক্ষে এসছে, আপনারা দেখেছেন? মায়েরা দেখেছেন কি? ভাইরা দেখেছো? সবাই সন্দেশখালীর ভিডিও দেখেছো? বিজেপির মন্ডলের সভাপতি, তার নাম গঙ্গাধর কয়াল, সে বলছে সন্দেশখালীতে কোনো ধর্ষণ হয়নি। আপনি ভাবুন, একটা রাজনৈতিক দল এত নিচে নামতে পারে, এত নির্লজ্জ, এত নিকৃষ্ট মানের হতে পারে যে নিজেদের স্বার্থ চরিতার্থ করতে বাংলার 10 কোটি মানুষকে দেশের 140 কোটি মানুষের কাছে ছোট করেছে এই ভারতীয় জনতা পার্টি। আগামী 20 তারিখ সেই বিজেপির দুর্বৃত্তদের যোগ্য শিক্ষা দেওয়া উচিত কি উচিত নয়? মায়েরা বলুন, যারা আপনার লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে চায়, ঝেঁটিয়ে তাদের বিদায় করা উচিত, হ্যাঁ কি না? যারা গরিব মানুষের আবাসের টাকা বন্ধ করেছে 4 বছর ধরে, তাদেরকে বিতাড়িত করা উচিত বাংলার মাটি থেকে, হ্যাঁ কি না? যারা বাংলার খেটে খাওয়া 100 দিনের শ্রমিকের 3 বছর ধরে টাকা বন্ধ করে রেখেছে, তাদেরকে যোগ্য জবাব দেওয়া উচিত, হ্যাঁ কি না? আগামী 20 তারিখ তৃণমূলকে ভোট দেওয়া মানে খালি মমতা বন্দ্যোপাধ্যায় আর জোড়া ফুলের প্রার্থীকে জেতানো নয়। যারা বাংলার মহিলাদের ছোট করেছে, আমাদের এই মাটিকে কলুষিত, কালিমালিপ্ত, কলঙ্কিত করেছে, সেই বাংলা বিরোধীদের বাংলা থেকে বিতাড়িত করার লড়াই। এবং আগামী 20 তারিখ আপনি যে সুযোগ পাচ্ছেন, কথায় আছে স্যাকরা ঠুকঠাক কামারের এক ঘা। বাংলার 59 লক্ষ 100 দিনের প্রকৃত কাজের পারিশ্রমিকের প্রাপক গরিব মানুষের টাকা এই নরেন্দ্র মোদী সরকার বন্ধ করে রেখেছে। দাঁড়িয়ে আমাকে বলেছিল, বাবা 500 টাকায় সংসার চলছে না, একটু দিদিকে বলো না লক্ষ্মীর ভান্ডারটা বাড়াবে। আজকে 1 বছর হয়নি এই মাঠে আমার সভা করার কথা ছিল। রেল দুর্ঘটনার কারণে আমরা সেদিনকে আমাদের প্রত্যেকটা কর্মসূচি স্থগিত রেখেছিলাম। আমি পুলকদাকে বলেছিলাম, পরবর্তীকালে আমি যখন আসব এই মাঠেই আসবো, এই মাঠেই সভা করব। আজকে মায়েরা বলুন, আমি জুন মাসে সভা করতে এসেছিলাম এখানে পঞ্চায়েতের আগে। এই হাওড়া জেলায়, এই হুগলি জেলায়, বাংলার বিস্তীর্ণ এলাকা জুড়ে 2.5 মাস রাস্তায় ছিলাম। 1 বছরের মধ্যে আপনাদের 100 দিনের টাকাও রাজ্য সরকার দিয়েছে, আর 500 টাকার লক্ষ্মীর ভান্ডার বেড়ে 1000 টাকা হয়েছে। এটাই তৃণমূল কংগ্রেসের গ্যারেন্টি। আর মোদিজির গ্যারেন্টি কি? মিথ্যে কথার গ্যারেন্টি। মোদিজি বলেছিল আচ্ছে দিন আসবে, আচ্ছে দিন এসছে। বলেছিল সবাই 15 লাখ টাকা পাবে, কেউ পেয়েছেন? বলেছিল বছরে 2 কোটি বেকারের চাকরি হবে, তার মানে কি 10 বছরে 20 কোটি বেকারের চাকরি। তার মানে একটা বুথে কম করে 100 জনের চাকরি হওয়া উচিত 10 বছর মোদী সরকার ক্ষমতায়। আপনি আমাকে দেখান, উলুবেড়িয়ার বিস্তীর্ণ এলাকা, হাওড়ার বিস্তীর্ণ এলাকা, এমনকি যেখানে বিজেপি জিতেছে জঙ্গলমহলের ঝাড়গ্রাম, বাঁকুড়া, বিষ্ণুপুর, পুরুলিয়া, মেদিনীপুর, 10টা যুবক যুবতীর হাতে যদি কর্মসংস্থানের নিয়োগপত্র এদের নেতারা তুলে দিতে পেরেছে, আমি রাজনৈতিকভাবে তৃণমূলের সভা সমিতিতে তৃণমূলের হয়ে ভোট চাইতে আসবো না, এত বড় কথা বলছি। দিল্লির বহিরাগতদের কাছে আমরা মেরুদণ্ড বিক্রি করব না, বশ্যতা স্বীকার করব না, আর মাথা নত করব না। প্রয়োজনে দেব মোরা এক নদী রক্ত, হোক না পথের বাধা প্রস্তুত শক্ত, অবিরাম লড়াইয়ের চিরসংঘর্ষে শীঘ্রই আগামী 4 তারিখ সে পাহাড় টলবে, উন্নয়নের সরকার প্রতিষ্ঠা হওয়া শুধু সময়ের অপেক্ষা, মানুষের সংগ্রাম চলবে।